5800 টাকা।
5800। আর কালার করে নিলে?
আর কালার করে নিলে 2 বাই 2, 2 2.5, যার যে কোনো ছোট বড় যার যে কোনো সাইজ লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, ডাব ইউজ করতে পারবো।
আচ্ছা, এটা কি ডিজাইন জানালা?
এই যে সব এগুলা খুব ভালো ভালো পারবে।
আচ্ছা আচ্ছা,
rs পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট আরো, 2700 টাকা।
আরো 200 টাকা কম আছে। আচ্ছা, প্লেন দরজা
অনেক হেভি মোটা। জি, পেলেন দরজা 3300 টাকা। জি, আজকে rs video পক্ষ থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
3300 টাকা। আচ্ছা, 5800। আর কালার করে নিলে
আর কালার করে নিলে 6200 টাকা।
6200। আর এই পাশে কিছু প্লেন দরজা দেখতেছিলাম।
জি এগুলা পেলেন দরজা বিভিন্ন সাইজের, এটা হলো 2.5 বাই 3, এটা হলো 3 বাই 3, 3 বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যে একটা ডিজাইন, এগুলো প্লেন দরজা, এটা হলো ডিজাইন।
এগুলো ডিজাইন।
জি জি, ডিজাইন সিঙ্গেলের, অনেকে সিঙ্গেল দরজা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের দাম কত আর প্লেনের দাম কত?
ডিজাইন 3 বাই 7 আপনার 3300 টাকা। জি, আজকে rs video পক্ষ থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা।
3300 টাকা। আচ্ছা, 3200। আর প্লেন
আর প্লেন হলো আপনার 3 বাই 7 3200 টাকা। আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট, 3100 টাকা।
আর 100 টাকা, 3100 টাকা।
বিভিন্ন সাইজের আছে, এই আছে 3 বাই 7।
3 বাই 7
জি, এগুলো প্লেন দরজা 3 বাই 7, এগুলো খুব হেভি মোটা দরজা ভাই, আরামসে অনেকদিন ডাব ইউজ করতে পারবে।
মোটা মালের।
যে সব এগুলা খুব ভালো ভালো পারবে, অনেক মোটা সিটের মাল।
আচ্ছা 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 আচ্ছা, এর পাশে আরো ডিজাইন এবং হচ্ছে কালার দরজা আছে না?
জি, এগুলো রুইতনের দরজা, জি কালার রুইতনের 2.5 বাই 3, 2.5 বাই 7, আর 3 বাই 3.5, বিভিন্ন সাইজের 3 বাই 7, 2.5 বাই 7, 2.5 বাই 6.5,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোট আড়াই বাই কত এটা? 6, 6.5।
এটা 2.5 বাই 6.5,
এগুলোর দাম কত?
এগুলা 2900 টাকা।
2900।
আজকের rs পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট আরো, 2700 টাকা।
আরো 200 টাকা কম আছে। আচ্ছা, এই পাশে আরো দরজা আছে।
এগুলা এই যে আপনার ডিজাইন, কাঠ ডিজাইনের সিঙ্গেল দরজা, এগুলো আবার প্লেন দরজা আপনার ছোট সাইজের 3 বাই 6, 3 বাই 6, এগুলা 3 বাই 6.5, এগুলা বিভিন্ন সাইজ।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো আপনার 2800 টাকা।
2800।
জি, আজকে ডিসকাউন্ট 100 টাকা পার পিস আর।
আরো 100 টাকা কম আছে।
জি, 2700।
আচ্ছা, আপনারা এখানে দরজা মানে হচ্ছে যার যে সাইজ দরকার নিতে পারবে।
জি জি, যে যে কোনো সাইজ লাগে ভাই, আমাদের কাছে একটা ঘর বানানো জন্য যা যা কিছু দরকার, দরজা, জানালা, gate, এসি গেট, সিঁড়ি, সবকিছু, যে যে কোনো আইটেমের সবকিছু।
আচ্ছা, এগুলো মানে অনেক বড় দরজা,
এই যে জি, এগুলো হলো 3.5 বাই 7।
3.5 বাই 7, প্লেন দরজা।
জি, অনেক হেভি মোটা। জি, প্লেন দরজা, আপনার 22 গেজের সিট, 3 মিলি অ্যাঙ্গেল, 3 মিলি ফ্ল্যাট। ভাই, এর একটা দরজাকে দেশ গ্রামে যদি বানায় কমসে কম 8000 টাকার উপরে লাগে।
আপনারা নিচ্ছেন কত?
আমরা দিচ্ছি 3.5 বাই 7 মাত্র 5500 টাকা। জি, ভিডিও দেখে দেখে আর কেউ আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
5500 টাকা, বড় সাইজের দরজা, আরো 200 ডিসকাউন্ট।
জি
আচ্ছা, আর যারা জানালা খোঁজে, অনেকেই জানালা নিতে চায়, আপনার এখানে তো জানালারও একটা হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি জি, সব সাইজের যে যে কোনো সাইজ লাগে, 4.5, 5, 4, 4, এটা 3 বাই 3 একটা জানালা।
আচ্ছা, এই যে এই পাশে এটা কত সাইজ? 3 বাই 3। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
জি, 3 বাই 3 2800 টাকা।
2800 টাকা।
আজকের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, 2600 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট।
2.5 বাই 3।
2.5 বাই 3।
জি, 2400 টাকা।
এগুলা 2400, আর হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
আজকের জন্য আরো 200 ডিসকাউন্ট। আরে জি, আজকে ভাই ধামাকা অফার চলবো, ধামাকা অফার সব।
আচ্ছা, ধামাকা অফার।
এই যে সেন্টার পাল্লা, এগুলো বিভিন্ন সাইজের সেন্টার পাল্লা আছে, যার যে কোনো সাইজ লাগে ভাই, সবাই আমাদের কাছে আছে, দেওয়া যাবে।
আচ্ছা, সেন্টার পাল্লা। আর এগুলো হচ্ছে একটু বড় সাইজের জানালা না?
জি, এগুলো হলো 3 বাই 4, 4 বাই 4.5, 4 বাই 4, 3 3.5 বাই 4, বিভিন্ন সাইজের আছে।
3 বাই 4, 4 বাই 4.5, 4 বাই 4।
যে 2 বাই 2, 2 2.5, যার যে কোনো ছোট বড়, যার যে কোনো সাইজ লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, এটা কি ডিজাইন জানালা?
জি, এগুলো এটা আবার একটা ডিজাইন জানালা, যা রিং ডিজাইন গ্রিলের ভিতরে 11 মিলি স্কোয়ার বার। আপনার এই যে ছিট, খুব মোটা ছিট, এগুলা খুব ডিজাইন, ভিতরে বাইরে দোনো দিকে ডিজাইন।
দুই দিকেই ডিজাইন করা।
জি, এগুলো দোনো দিকে ডিজাইন।
আচ্ছা,
আবার এগুলো হলো আপনার এই যে স্ট্রেট থাই ডিজাইন আর প্লেন ছিটের জানালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কোনটার কেমন দাম? ডিজাইনের দাম কত আর প্লেনের দাম?
যে এগুলা ডিজাইনের দাম 3 বাই 4 নিলে 3200 টাকা প্লেন ছিটের, আর ডিজাইনে নিলে 4800 টাকা।
প্লেন সিটে। আচ্ছা আচ্ছা, 4800 টাকা।
জি, ডিজাইনে নিলে
আচ্ছা আচ্ছা, বড় ছোট যে কোনো সাইজের জানালা যে চায়
যে যে কোনো এই সাইজের, যার যে কোনো সাইজ লাগে, সব সাইজ আমাদের ডিজাইন লাগে, প্লেন ছিটে লাগে।
নিতে হবে। আচ্ছা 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 কামাল ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা আর দোকানের নামটা একটু বলে দিন।
জি, আমাদের দোকানের নাম হলো নুহা এন্টারপ্রাইজ, ঠিকানা হলো ঢাকা মিরপুর 11.5 কালশী ধবলক মোড়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ফোন নাম্বার?
01743-674524।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।